Hey, you, you wanna learn? Stop it, English!
So you guys, uh, we are back with another one. So today's video, it's about preposition, which is very important in a sentence. Look, if you want to make a sentence and uh, want it to give the proper answer and want yourself to express the proper feeling, so you have to know the proper use of preposition. So today I'm gonna explain the basic of preposition. Just will take you uh, with that, but not gonna uh, discuss the depth, the depth of it, just basic, and I will give you the uh, paper, you know, where you will find the details. Just want to give the glimpse, you know, at a glance. So preposition হচ্ছে কোনো সেন্টেন্সকে অন্য সেন্টেন্স বা কোনো মিনিং এর সাথে জুড়ে দেওয়া, কোনো মিনিং দেওয়া। হ্যাঁ, আমরা preposition ছাড়া অনেক বাক্য চাইলে মানে ভুল preposition যদি ইউজ করি তাহলে আমরা দেখবেন যে একটা বাক্যের পুরো মিনিংটা চেঞ্জ হয়ে যাবে। যেরকম I am waiting for the bus, আমি বাসটির জন্য অপেক্ষা করতেছি। ফর হচ্ছে preposition, ফর যদি আমি ইন দিই, I am waiting in the bus, তো আমি বাসের মধ্যে ওয়েট করতেছি। So look at the difference, how যে কত মানে আমি বাসের জন্য ওয়েট করতেছি to I am waiting in the bus, আমি বাসের মধ্যে অপেক্ষা করতেছি। একটা হচ্ছে বাস অনেকক্ষণ ধরে আসতেছে না, অলরেডি আমি বাসের মধ্যে আছি। তো preposition ইউজটা বোঝালাম। তো আমাদের সেন্টেন্সের ক্ষেত্রে প্রিপোজিশনাল প্রিপোজিশনাল ফ্রেজও থাকে, যেমন ওইটা পরে আসবো, আমরা দিয়ে দিব আপনাকে পেপারস পিডিএফ। তো টু হচ্ছে অনেক most used one of the prepositions. তো টু মানে হচ্ছে বেসিকটা হচ্ছে তে, টু গেট it এটা পেতে, টু ব্রিং it এটা আনতে, টু গিভ it এটা দিতে, টু have it এটা পেতে। হ্যাঁ, ফর, ফর হচ্ছে জন্য, মানে আমাদের এটা যেটা মূল মিনিং সেটাই বোঝাচ্ছি, এটার হয়তো আরেকটা মিনিং থাকতে পারে ডিপেন্ডেন্ট, ওইটাতে যাচ্ছি না। I am for you, আমি তোমার জন্য। He is for you, this is for you, the book is for you, the book is for country. In অবস্থান, এক্সকিউজ মি, ইন হচ্ছে অবস্থান, যে ইন the box, বক্সের মধ্যে, ইন the car, কারের মধ্যে, ইন the bus, বাসের মধ্যে। ফ্রম, সরি অ্যাট, অ্যাট হচ্ছে কোনো কিছুতে বরাবর, ঠিক আছে, বা কোনো অবস্থানে, যে I am at Cox's Bazar, I am at your house, তো কোনো অবস্থানে বোঝায়। ফ্রম হচ্ছে থেকে, I get it from you, আমি এটা তোমার থেকে পেয়েছি। I I came back from office, আমি অফিস থেকে এসেছি, এসেছিলাম। বাই হচ্ছে দ্বারা, it's done by you, হ্যাঁ, it's brought by you, এটা তোমার তোমার দ্বারা এসেছে। সে হচ্ছে প্রিপোজিশনের একটা বেসিক ধারণা।
আমরা যদি যখন ইয়েতে যাব, অনুবাদে যাব, এটা আসলে আমরা আরো ডিটেলসে জানতে পারবো এবং এটা ডিটেলস আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। So yeah, just that. And আমরা সব দেখলাম, প্রিপোজিশনাল দেখলাম, প্যাসিভ ভয়েস দেখলাম, noun, pronoun, parts of speech তো <coughs> দেখলাম। এখন আমাদের আশা করি কিছু বাকি নেই একটা সেন্টেন্সের জন্য। সো নেক্সট ক্লাস থেকে I hope যে আরেকটা বিষয় বাকি থাকে, সেটা হচ্ছে কোয়েশ্চেন করার জন্য। কোয়েশ্চেন কিভাবে বানানো হয় যে you are okay, like I am okay, I am okay, ঠিক আছে? তো এটা কোয়েশ্চেন কিভাবে, কোয়েশ্চেনটা হয় যে এই ভার্বগুলোকে, এই বি ভার্বগুলোকে সামনে নিয়ে আসা আর নেগেটিভ করতে পারেন, এম I okay, just এই বি ভার্বটাকে সামনে নিয়ে আসবেন, সাবজেক্টটাকে সামনে পরে নিয়ে আসবেন, এম I okay, হ্যাঁ, সব সেন্টেন্সের ক্ষেত্রে এরকম। সো এটাও চলে আসবে আমাদের সেন্টেন্সের ক্ষেত্রে, অনুবাদের ক্ষেত্রে। We can explain really well there. So yeah, bye. So tomorrow. This was grammar part. এটা ছিল গ্রামার পার্ট। বাই.